Payoneer অ্যাকাউন্টে পেমেন্ট রিকোয়েস্ট পাঠানোর পর অনেক সময় সেই রিকোয়েস্টটা ভুলবশত চলে যায়, অথবা হচ্ছে আমাদের আবারও ক্লায়েন্টের সাথে ডলার নিয়ে নেগোসিয়েশন করতে হয়, অথবা কখনো কখনো সেটা আসলে ক্যান্সেল হয়ে যায় বা কোলাবোরেশনই ক্যান্সেল হয়ে যায়, বা আপনার যে কাজের ডিলটা সেই ডিলটা ক্যান্সেল হয়ে যায়, যার কারণে আপনার সেই যে রিকোয়েস্টটা আছে সেটা ক্যান্সেল করার প্রয়োজন পড়ে। তবে সেটা কিভাবে আপনি প্রপারলি ক্যান্সেল করবেন, কোন কারণে কোন ক্যান্সেলের রিজনটা আসলে চুজ করবেন, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনি Payoneer অ্যাকাউন্টে আপনার একটা পাঠানো রিকোয়েস্ট যেটা আপনি অলরেডি পাঠিয়েছেন সেটাকে আবার ক্যান্সেল করতে পারবেন। দেখুন, প্রপারলি আপনি অ্যাকাউন্ট পরিচালনা করতে না পারলে অনেক সময় আপনার অ্যাকাউন্ট আসলে বিভিন্ন সমস্যার কারণ হতে পারে, যার কারণে অবশ্যই Payoneer account সম্পর্কেও আপনার প্রত্যেকটা জিনিস প্রপারলি জানা দরকার। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সরাসরি এখানে চলে এসেছি আমাদের Payoneer অ্যাকাউন্টের হোম পেজে। এখান থেকে আমরা যদি গেট পেইডে আসি তাহলে এখান থেকে রিকোয়েস্ট এ পেমেন্ট একটা অপশন রয়েছে, এখান থেকে আমরা কিন্তু রিকোয়েস্ট পেমেন্ট করতে পারবো। ঠিক আছে, এখানে ক্লিক করলাম আমরা। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্ট রিকোয়েস্ট পাঠানোর অপশন আছে, কিন্তু অলরেডি আমরা যে পেমেন্টগুলো পাঠিয়েছি বা যেই পেমেন্ট রিকোয়েস্ট আমরা পাঠিয়েছি সেই পেমেন্ট রিকোয়েস্টের মধ্যে যদি আমরা কোনোটা ক্যান্সেল করতে চাই সেটা আমরা কিভাবে করব। দেখুন, এখানে পেমেন্ট রিকোয়েস্ট সেন্ট নামে একটা জায়গা আছে, ঠিক আছে, এখানে আমরা যদি ক্লিক করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পেমেন্ট রিকোয়েস্টগুলো এগুলো আমাদের ডিউতে আছে। তো ডিউতে আছে যেগুলো সেগুলো থেকে আমরা ধরে নিচ্ছি যে এই যে শেষের $470 যে পেমেন্ট রিকোয়েস্টটা আছে এটা আমরা আসলে পরীক্ষামূলক কার্যক্রমের জন্য সেন্ড করেছিলাম। দেখতে পাচ্ছেন এটা আমরা যাদেরকে পাঠিয়েছি তার নাম হচ্ছে saifur rahman azim, তারপর হচ্ছে রমজান হোসেন। তার মানে এই দুইটা হচ্ছে আমরা এমনি পরীক্ষামূলক কার্যক্রমের জন্য আসলে সেন্ড করেছিলাম। তো আমরা যদি চাই যে এখন ধরে নিচ্ছি আমাদের এই কোলাবোরেশনটা আসলে ক্যান্সেল হয়েছে বা মিসম্যাচ হয়েছে বা হচ্ছে ভুলবশত আমাদের সেন্ড করা হয়ে গেছে, এটা কারেকশন করতে হবে, এই ধরনের কোনো কিছু যার কারণে আমরা এটা এখন ক্যান্সেল করব, সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে আমরা এই 450 বা $470 যে পেমেন্ট এটা হচ্ছে আমরা ক্যান্সেল করব। তো আমরা এটা পেমেন্ট রিকোয়েস্ট পেন্ডিং এখানে একটা অপশন আছে, এটাতে আমরা ক্লিক করলাম। ঠিক আছে, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেন্ড রিমাইন্ডার, তারপর হচ্ছে মার্ক অ্যাজ পেইড, তারপর হচ্ছে রিকোয়েস্ট, ক্যান্সেল রিকোয়েস্ট। তো এখান থেকে আপনি কিন্তু যদি এমন হয় যে আপনি যাকে আসলে পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছেন তাকে নতুন করে আবার রিমাইন্ড করতে চাচ্ছেন যে আপনি তার কাছে পেমেন্টটা পান, তার আপনাকে পেমেন্টটা মানে প্রসেস করা উচিত, সেক্ষেত্রে আপনি এখান থেকে সেন্ড রিমাইন্ডারে ক্লিক করলে একটা রিমাইন্ডার আপনি কিন্তু পাবেন। ঠিক আছে, তো এখান থেকে ক্যান্সেল রিকোয়েস্টে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে are you sure you want to cancel this payment request? Once the request is cancelled, the payer will not be able to pay it. তার মানে আপনি যদি বুঝে শুনে এটা ক্যান্সেল না করেন, একবার ক্যান্সেল করার পর কিন্তু আপনার পেমেন্ট রিকোয়েস্ট করার পর আপনার পেয়ারের কাছে যে লিঙ্কটা গিয়েছিল বা ইমেলটা গিয়েছিল সেই ইমেলের কোনো কার্যক্রম আর ইলিজিবল থাকবে না, বা আপনি যে লিঙ্কটা তাকে পাঠিয়েছিলেন সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু সে চাইলেও আর পেমেন্ট করতে পারবে না। তাই এখান থেকে আপনি একবার ক্যান্সেল করে দিয়ে কিন্তু পরবর্তীতে এটাকে আবার নতুন করে সচল করা পসিবল না। তো এই জন্য আমরা এখান থেকে দেখে নিব যে আসলে অবশ্যই আমরা এটা ক্যান্সেল করতে যাচ্ছি কিনা, অবশ্যই সেটা বি শিওর হয়ে নিব। তো দেন এখানে রিজন ফর ক্যান্সেলেশন, আপনি শুধু ক্যান্সেল করে দিলেই হবে না, ঠিক আছে? এখান থেকে রিজনটা সিলেক্ট করতে হবে যে আপনি আসলে কোন কারণে এটা ক্যান্সেল করছেন। দেখুন, আপনি যদি মানে স্প্যামার হয়ে থাকেন তাহলে আপনি বাই ডিফল্ট যা ইচ্ছে তাই হয়তো বা সিলেক্ট করে দিবেন, অথবা হচ্ছে আপনি যদি ফিশিং কার্যক্রম করে থাকেন আপনার payoneer অ্যাকাউন্টের মাধ্যমে, অথবা হচ্ছে যেটা payoneer কখনোই অ্যালাউজ করে না সেই ধরনের কার্যক্রমগুলো বারবার পরিচালনা করতে চেষ্টা করেন, বা ব্ল্যাক মানি নিয়ে আপনি কাজ করেন, তাহলে সেক্ষেত্রে হয়তো বা আপনি যাতা মানে রিজন দিয়ে দিবেন। কিন্তু আপনি যখন ভ্যালিড কোনো রিজন আপনার কাছে আছে, যখন আপনি পেমেন্ট রিকোয়েস্ট আসলেই ক্যান্সেল করতে চান, তখন সেটা সত্যি যেই রিকোয়েস্ট মানে ক্যান্সেলেশন যে রিজন সেটা এখানে সিলেক্ট করতে হবে আপনাকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন my customers payment was rejected. আপনার কাস্টমারের পেমেন্ট যদি রিজেক্টেড হওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা দিবেন, মানে আপনার কাস্টমার এটাকে যদি রিজেক্ট করে থাকে। অথবা I already receive the payment outside of Payoneer, আপনি যদি এই পেমেন্টটাই বা এখানে যেই কাজের জন্য আপনি তাকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছিলেন এই কার্যক্রমের জন্য বা এই ডিলটার জন্য আপনি পেওনিয়ারের বাইরে গিয়ে যদি এই পেমেন্টটা রিসিভ করে থাকেন তাহলে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। যেমন অনেকের কাছে পেপাল রয়েছে বা হচ্ছে ওয়াইজ রয়েছে, ঠিক আছে, স্ক্রিল রয়েছে, এক একজন এক একটা ব্যবহার করে। সো যেই মাধ্যমটা আপনি ব্যবহার করেছেন সেই মাধ্যমটা যেটাই হয়ে থাকুক এখানে আউটসাইড অফ payoneer দিবেন। এরপর হচ্ছে my client's payment was unsuccessful. এখানে ক্যান্সেল করার আরেকটা কারণ হচ্ছে যে আপনার যে ক্লায়েন্ট আছে তার পেমেন্টটা আসলে আনসাকসেসফুল ছিল, যার কারণে আপনি এটা ক্যান্সেল করতে চাচ্ছেন। এরপর হচ্ছে my client and I cancelled our business transaction. তো আপনি এবং আপনার যে ক্লায়েন্ট আছে সে এবং আপনি মিলে দুজনেই এই বিজনেস ট্রানজ্যাকশনটাকে আসলে ক্যান্সেল করেছেন, যার কারণে এটা আপনি আসলে এখান থেকে নতুন করে রিকোয়েস্টটা আর রাখতে চাচ্ছেন না, ক্যান্সেল করে দিতে চাচ্ছেন। বাই the way, বাকি জিনিসগুলো এক্সপ্লেন করার আগে বলে নিই, আপনার যদি এখনও payoneer account না থাকে, payoneer কিন্তু সারা পৃথিবীতে ডিজিটাল ট্রানজ্যাকশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট। আপনি যদি একজন ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার, তারপর হচ্ছে আপনার ই-কমার্স বিল্ডার, এবং এমনকি আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার হয়ে থাকেন বা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো দেশে, ঠিক আছে, এই payoneer account ব্যবহার করে টাকা আনতে পারবেন, ডলার আনতে পারবেন, অথবা হচ্ছে আপনি কিন্তু মানে পাশাপাশি আপনি পাউন্ডও আনতে পারবেন, ঠিক আছে। যে কোনো কারেন্সিতে আপনি কিন্তু ট্রানজ্যাকশন করতে পারবেন এই পেওনিয়ারে। সেটা আবার আপনার যে কোনো দেশে, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টে লোকালি ট্রান্সফার করতে পারবেন একদমই ইজিলি। সেই সাথে পেওনিয়ারের কার্ডও রয়েছে, payoneer কার্ড ব্যবহার করলে আপনি কিন্তু বিশ্বের যে কোনো দেশে একদম $2 লাখ পর্যন্ত পার মান্থ আপনি এটার যে ট্রানজ্যাকশন লিমিট পাবেন। আর সেই সাথে কোনো প্রকার পাসপোর্ট ডলার অ্যারেঞ্জমেন্ট করতে হবে না, আপনার এই Payoneer card ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন, যেগুলো খুবই দুর্দান্ত। আর বাই the way, এত কিছু বলার কারণ হচ্ছে আপনারা অবশ্যই যদি অ্যাকাউন্ট এখনো না করে থাকেন তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে নিলে কিন্তু পেয়ে যাবেন $50 bonus after receiving $1000 to your account, ঠিক আছে? সো অবশ্যই যারা অ্যাকাউন্ট তৈরি করেননি এখনো, আমাদের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করার ফলে আপনি $1000 রিসিভ করার পর কিন্তু $50 একটা বোনাস পেয়ে যেতে পারেন। তাই এখনো যারা অ্যাকাউন্ট তৈরি করেননি আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, ঠিক আছে? তো পরবর্তীতে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে I send the request only for test purpose. তো অনেকেই এই যে আমরা যেমন এটাকে আসলে টেস্ট পারপাসে রিকোয়েস্ট সেন্ড করেছিলাম টিউটোরিয়াল বানানোর জন্য, সেই জন্য আমরা এটা সিলেক্ট করেছিলাম। তারপর হচ্ছে I am sending a replacement request with updated. তো আপনি এটা আসলে ক্যান্সেল করে একই কাজের জন্য একটা রিপ্লেসমেন্ট রিকোয়েস্ট তাকে পাঠাবেন কিছু ইনফরমেশন আপডেট করে, ঠিক আছে? যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা নগদ একটা প্রমাণ দেখাই। এই যে আমি দেখতে পাচ্ছেন 22শে জুন, আজকে কিন্তু 22শে জুন আমি যে $250 একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছি, তার আগে আমি একই ব্যক্তিকে হচ্ছে $100 একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। তার সাথে আমার ডিলটা আরেকটু ইনক্রিজ হয়েছে এবং ডিলটা নিয়ে একটু কম বেশি হয়েছে কার্যক্রম, সেজন্য হচ্ছে তাকে আমি এটা ক্যান্সেল করে এই যে দেখতে পাচ্ছেন যে আমি এটাকে ক্যান্সেল করে দিয়েছি, ঠিক আছে? পেমেন্ট রিকোয়েস্ট ক্যান্সেলড, এটাকে ক্যান্সেল করে দিয়ে আমি কিন্তু একই ব্যক্তিকে আবার হচ্ছে $250 একটা পেমেন্ট রিকোয়েস্ট আজকে পাঠিয়েছি। সে যখন প্রসেস করবে তখন প্রসেস হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনি কিন্তু আসলে যখন পেমেন্ট রিকোয়েস্ট ক্যান্সেল করবেন তখন এখান থেকে ক্যান্সেলেশন রিজনে গিয়ে I am sending a replacement request with updated এটা সিলেক্ট করবেন। আর যদি আপনার অন্য কোনো কারণ থাকে তাহলে আদার সিলেক্ট করে আপনার যে কারণটা আছে সেটা এখানে 200 ওয়ার্ডের মধ্যে ডেসক্রাইব করে দিবেন। এটা হচ্ছে একদম প্রপার নিয়ম, যেটা আপনার Payoneer অ্যাকাউন্টের জন্য খুবই কার্যকর এবং হচ্ছে অ্যাকাউন্টে কোনো প্রকারের আসলে সন্দেহভাজন কোনো ট্রানজ্যাকশন হচ্ছে কিনা বা ক্যান্সেল হচ্ছে কিনা এগুলো এড়ানো থেকে সবচাইতে ভালো এবং উত্তম উপায়ে আপনি কিন্তু এখান থেকে বাঁচতে পারবেন। তো আমরা ধরে নিচ্ছি আমাদের এই পেমেন্ট রিকোয়েস্টটা কিন্তু ছিল আসলে I send the request only for test purpose, এটা ঠিক আছে। তো এটা সিলেক্ট করে আমরা এখান থেকে ইয়েস দিয়ে দিব। ওকে, সো ইয়েস দেওয়ার পরপরই আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। একদমই সহজ কাজ, জাস্ট ওইটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে ক্যান্সেল রিকোয়েস্টে যাবেন, ক্যান্সেল রিকোয়েস্টে এসে এখানে রিজন সিলেক্ট করবেন, রিজন সিলেক্ট করার পর এখান থেকে ইয়েস দিয়ে দিবেন, তাহলেই আপনার কিন্তু পেমেন্ট রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে যাবে, যেটা একদমই ইজি। আমি একটু এক্সপ্লেন করে ব্রডলি আপনাদেরকে বুঝিয়েছি যাতে করে যে কেউ এই বিষয়টা প্রপারলি বুঝতে পারে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then take care, আসসালামু আলাইকুম।